আজকে কিন্তু মানুষ তো বুড়বক নাই, মানুষ এখন দেখে যে bjp government হওয়ার পরে তো একটা ডেভেলপমেন্ট হোক। পৃথিবীর তিনটা দেশের মধ্যে একটা দেশ ভারত থাকবো, বহুত গর্বের বিষয় এটা। 3 নম্বর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ওই যে ভারত চালাইছেন। আর আমরা আসামও আর 5 বছর পরে, এখন আরো 2.5-3 বছর হয়ে গেছে, মোটামুটি 7.5-8 বছর আসামের সরকার হয়ে গেছে bjp। এখন নিশ্চয়ই আপনারা বুঝলা যে bjp তো কোনো ক্ষতি করে না, সবকা সাথ সবকা বিকাশ মোদিজি করেন, ওইভাবে বিকাশ করিয়ে দিলা। আজকে গরিবের দেখুন, গরিব মানুষ যে গরিব হে গরিব, মোদিজি বারে বারে কইন যে গরিব সে গরিব, হে মুসলিম হিন্দু এটা দেখার দরকার নাই। গরিব আছে তার পাকা ঘর নাই, পাকা ঘর বানাইতে লাগবো। এখন আপনারা দেখবেন আগের মতো তো সিস্টেম নাই, এখন যার কাঁচা ঘর আছে জিওটেক হয় তার পাকা ঘর হইব, তার জিগানি হয় না হিন্দু না মুসলিম, জিগানি হয়নি, সবরে পাকা ঘর দেওয়া হয়। ইলেকট্রিফিকেশন কারেন্ট আপনার অঞ্চলে আসিল না, এক্সট্রা হওয়ার পরে আরো কিছু বাকি আছিল। আমার দিলু গিয়া কইছে যে দাদা এগুলো কথা বাকি আছে, তারা রিকোয়েস্ট করুক কয়েকদিন আগে, ও এমপি থাকতেও আমি আবার লিখিয়ে দিলাম, ফোন করলাম, ও তুমি আসলেন, ফোন করলাম, ফোন করার পরে এটা হয়ে গেছে না কারেন্টটা স্যাংশন হয়ে গেছে, এটা ফোন করে দিয়েছে, তো এটা হয়ে গেছে। তো দেখুন কারেন্ট এখন ঘরে ঘরে কারেন্ট দেওয়া হয়, মানে একটা ঘর যাতে বাদ না পড়ে, তো মোদিজির ইনস্ট্রাকশন, মোদিজি বলছেন একটা ঘর যাতে বাদ না পড়ে, সবার ঘরে কারেন্টের কানেকশন দেও, জল সবার ঘরে ঘরে পৌঁছাইয়া দেও, এটা তার ব্যবস্থা করছে, টাকাও দিলা, স্কিম দিলা, সব কিছু দিলা। তো গরিব মানুষ যাতে গরিব না থাকে ওইটার আইন ব্যবস্থা করা। এটা কেন করা আপনারা জানেন, 2014-তে যখন মোদিজি প্রধানমন্ত্রী হয়েছেন তখন ভারতের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আছিল। আমরা 11 নম্বরে আসলাম, সিরিয়াল 1 থেকে শুরু করে 11 নম্বরে আসলাম। এই 10 বছরে মোদিজি ওই যে কাজ করছেন গরিবের, গরিব বেশি থাকলে অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে। ভারতের যদি প্রত্যেক ফ্যামিলির বেশিরভাগ ফ্যামিলি যদি গরিব থাকে, অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, তো ভারতেরও সেম অবস্থা থাকবো। কারণ ভারত তো একটা একটা মানুষ হইলেও ভারত। গতিকে তাই শুরু করছেন যে গরিব কিভাবে গরিব থেকে উপরে উঠানি যায়, তার ঘর বানাইতে লাগে, লেট্রিন বানাইতে লাগে, কারেন্ট দিতে লাগে, তার সব সুবিধা, জল দিতে লাগে, সব সুবিধা করার পরে এই বিপিএল থেকে এপিএল I দিব। যখন এপিএল আইব তখন সার্ভে করার পরে দেখবো না ভারত আস্তে আস্তে আগুয়ার। ওইভাবে 14 থেকে তাই আগুয়াইতে আগুয়াইতে 24-এ 11 থেকে এখন 5 নম্বরে আমরা আই গেছি। এই 10 বছরে আমরা 5 নম্বর আইছি 11 থেকে। কিভাবে এটা হয়েছে? ওই যে ডেভেলপমেন্টের লেগে হয়েছে। সবার ডেভেলপমেন্ট না করলে হইতো না। আবার একটা কমিউনিটি ডেভেলপ করে দিবে, একটা কমিউনিটি ডেভেলপ যদি হয় না তো ভারত ডেভেলপ হইতো না, কারণ ভারত তো সব লইয়া ভারত। তাই ওইভাবে কাজ করে যায় না। এখন পর্যন্ত কিনা আপনারা শুনলেও বারে বারে তাই কই এবার আমি ভারতের 3 নম্বর লইয়া যেত, মানে পৃথিবীর তিনটা দেশের মধ্যে একটা দেশ ভারত থাকবো, বহুত গর্বের বিষয় এটা। 3 নম্বর।
বহুত বড়, এটা কোনো প্রধানমন্ত্রী আগে ভাবছে না যে ভারতে 3 নম্বর, 4 নম্বর লইয়া এটা কেউ ভাবছে না আগে। এই প্রধানমন্ত্রী ভাবে যে ভারতরে উপরে নিতে লাগবো, ভারতের ইজ্জত গ্লোবালে বাড়াইতে লাগবো। তাইন যে চিন্তা করা, তো তাইন যে 3 নম্বর নেওয়া যে কইলা, কেমনে নিতা তাইন 3 নম্বর? এমনি মুখে কইয়া লেখি দিলে 3 নম্বর হইতো না। ভারতে ডেভেলপ করতে লাগবো, ভারতের গরিব মানুষে ধনী বানাইতে লাগবো, ভারতের ইনকাম বাড়াইতে লাগবো মানুষের। গরিব যদি বেশি থাকে তো 3 নম্বর কিভাবে যাইব? কিন্তু আরো পিছিয়ে যাইব। গতিকে তাইন এই ব্যবস্থা করা, ডেভেলপমেন্টের রাস্তাঘাট, জলের ব্যবস্থা, ঘর, পাকা ঘর। তাইন কইছেন যে তিনও যাওয়ার পরে ভারতে একটাও কাঁচা ঘর থাকতো না, সবে পাকা হয়ে যাবে। সবে যদি ঘর পাকা না হয়, সবের ঘরে যদি কারেন্ট না থাকে, সবে যদি গ্যাস না ইউজ করে, আর সবের অ্যাকাউন্টও যদি কোনো ইনকাম না বাড়ে, তো ভারত 3 নম্বরে কোনোদিন যেত না। তো ভারতের 3 নম্বর নেওয়ার তার অর্থ হইল যে ভারতের সব ফ্যামিলিরে এপিএল করা, বিপিএল থেকে বাইর করা। এই কয়দিন মধ্যে অনেক 22 কোটির মতো মানুষ বিপিএল থেকে এপিএল আই গেছে। কিভাবে? ওই যে ডেভেলপমেন্টের লাগিয়া। এখন মহিলারা অনেক তাই সুবিধা দিছে। এবার লাখপতি দিদি একটা স্কিম বাইর করছে যে মহিলাদেরকেও ডেভেলপ করতে লাগবো, খালি পুরুষ করলে হইতো না। তো মহিলাদের অ্যাকাউন্ট হয়েছে এখন, তার অ্যাকাউন্টে কিভাবে এসএইচজি হোক আরো কোনো মারফতে 1 লাখ 1 লাখ করিয়ে দিবা, পুরো একটা ব্যবস্থা করবা। লাখপতি দিদিটার নামও একটা স্কিম হয়েছে, এটা ইমপ্লিমেন্ট হইব নেক্সট ডে। তো তাই ওইভাবে কাজ করিয়া যাইরা। গতিকে সবকা সাথ সবকা বিকাশ যেটা আছিল, এটাই করিয়া যাইরা। আজকে খালি বালিয়ার কথা আমি কইয়ার না, আমি 19-এও ক্যান্ডিডেট আছলাম এবং আমি যে এরিয়াত গেছি, মুসলিম মানুষ বহুত কম আইতো, এটা সাধারণ সবাই জানে। আগে মুসলিম মানুষ বিজেপি থাকতো না, এরা মুসলিম মানুষ হয়তো কংগ্রেস বা ইউডিএফ এ সরাইয়া রাখে সব সময়, যে বিজেপি যাইও না, বিজেপি যাইও না, কমিউনাল দল। সাধারণ মানুষ কিলা বুঝে? সাধারণ মানুষ বুঝে বলে, ঠিকও কইরা। ওই যে বক্তব্য দিলাম আমরা, আজকে আবার রহিম ভাই আইছইন, এই এটার বক্তব্য শুনলে মানুষ বুঝবো। তো ওই রকম কংগ্রেস ইউডিএফ আইয়া বিজেপির এগেইনস্টে কইয়া কইয়া সব মানুষে সরাই দিছে। আজকে কিন্তু মানুষ তো বুড়বক নায়, মানুষ এখন দেখে যে বিজেপি গভর্নমেন্ট হওয়ার পরে তো একটা ডেভেলপমেন্ট হোক, আমরা তো লাভ হয়, আমরা তো কোনো ক্ষতি হয় না, আমরা গরিব মানুষ ঘর সর সব জিনিস পাইয়ার, কোনো তো বিভেদ করা হয় না যে খালি হিন্দু পাক, মুসলিমও তো পাক। গতিকে আজকে আমি যদি হাইলাকান্দি গেছি, আমি করিমগঞ্জ জেলেও গেছি, অনেক মানুষ, মাইনরিটি মানুষ আয় এবং ডাইরেক্টলি বিজেপিতে জয়েনও করে। আজকে দেখুন, ডেভেলপমেন্ট বিজেপি সরকার দুটোটা আছে, আসামও তো আছেই, আর দিল্লির সরকার হইবে, এটা সব জানি আমরা, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হইবা, কোনো সন্দেহ আছে নি?